বৃষ্টি পড়তেছিল বলে সন্ধ্যায় ব্যাটার আমি বললাম যে আমার না খুবই ভাজা পোড়া খাইতে মন চাইতেছে, যাও না যাও না বাইরে থেকে আমার জন্য একটা ভাজা পোড়া নিয়ে। ব্যাটা আমার বললো কিসের ভাজা পোড়া, আমি তোমার এমন একটা জিনিস বানায় খাবো দেখবা তোমার মুখে লেগে থাকবো, খুবই ভালো লাগবো। আমি ভাবলাম কি আর করার, ব্যাটা যেহেতু যাইবই না, ঠেলা ঠুলেও পাঠাইতে পারলাম না, তাহলে থাক চানাচুর মাখাই খাই, আর ব্যাটাই তো বানাইবো আমার কি। কিছুক্ষণ পরেই দেখলাম ব্যাটা কাঁচামরিচ, ধইন্যা পাতা, তারপরে কি জানি বলে লেবুর খোসা, পেঁয়াজ টেয়াজ সবকিছু নিয়ে রান্নাঘরে একদম চানাচুর মাখা বানানোর প্রস্তুতি নিতেছে। এগুলো কুচি কুচি করে কাইটা একদম কুচি কুচি করে ফেলাইতেছে। আর এদিকে আমি চায়ের পানি বসাই দিলাম, কারণ চা ছাড়া তো চলবেই না। তারপর দেখলাম সরিষার তেলও আছে, হম কোন ফাঁকিদা নিয়ে আসছে তো সেটা টেরও পাইনি। আসলে ব্যাটার মনে মনে আগেই ছিল যে ব্যাটা চানাচুর মাখা খাইবো, ব্যাটার খাইতে মন চাইতেছে, এটা আমারে বলে না, বলে যে হয়েছে যে এমন একটা জিনিস বানায় খামু আমার খুব ভালো লাগবো। আবার দেখতেছি খুব কি একটা স্টাইলের লেবুর রস দিতেছে। আচ্ছা যাই হোক, এই ফাঁকে আপনাদেরকে আমি খুব ভালো দারুণ একটা চানাচুর মাখার রেসিপিও দেখায় দিতেছি, আপনাদের যদি কাজে লাগে আপনারা বানায় খাবেন। কেমন লাগছে সেটা হচ্ছে পরে বলতেছি, আগে ব্যাটার চানাচুর মাখার রেসিপিটা আমি একটু দেখাই। তারপরে চানাচুর দিবে এমন সময় ব্যাটার মনে হলো যে ও রসুন কুচি তো দেইনি, আর রসুন কুচি ছাড়া নাকি এটার আসল স্বাদ আসবেই না। যাই হোক, রসুন কুচি খাইলে মুখের মধ্যে একটু গন্ধ করে, তারপর আসলে টেস্ট লাগে, এটাও একটা ফ্যাক্ট। তারপর রসুনগুলো কুচি কুচি করে কুচি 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 করলো। আর এই ব্যাটা হচ্ছে এগুলা করতে খুবই পছন্দ করে, ব্যাটা একটু ভালো পারে কাটাকাটি কুচি কুচি। আমার এই জিনিসটা একদমই পছন্দ না, তো আমার এই ব্যাটা আবার খুব ভালো পারে। এদিক দিয়ে চায়ের পানি ফুটে একদম টকবক করতেছিল, আমি দিয়ে দিলাম একটু পাতি, কারণ ওই যে বললাম চা ছাড়া তো আমার চলবেই না। অবশেষে তার চানাচুর মাখা হয়ে গেল। ও মা, ব্যাটা নিজে একে খাইতেছে আর খাইয়া নিজের চানাচুর মাখায় নিজে মুগ্ধ হয়ে গেছে। আর আমার সুন্দর চা রেডি। আমি আমার নিজেই চায়ের অনেক ভক্ত, আমার চা অনেক পছন্দ, চা ছাড়া আমার চলেই না। এই যে আমার পছন্দের আমার সুন্দর চা রেডি, এবং চা নিয়ে চানাচুর মাখা খাইতে যাব। এখন টিভি দেখবো। অনেকদিন পরে মনে হয়েছে একটু সুযোগ হয়েছে, কারণ আমার গাদা হচ্ছে ঘুমাচ্ছে। ভাবলাম যে ঠিক আছে চানাচুর মাখা আর চা খেতে খেতে একটু টিভি দেখা যাক। ও চানাচুরের রিভিউ, চানাচুর হচ্ছে যে আমিও খেলাম, দেখলাম যে নু আসলেই অনেক মজা হয়েছে, টেস্টি হয়েছে, যাক দারুণ। অবশেষে হচ্ছে যে অনেকদিন পর একটু চানাচুর মাখা আর হচ্ছে চা একসাথে নিয়ে টিভি দেখবো। টাটা।